বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চায় তাদের শিক্ষকরা গবেষণাধর্মী হোক।
ছাত্রদল, ছাত্রলীগ বা ছাত্র শক্তি হোক না কেন, আমরা কোনো প্যানেলের অধীনস্থ হতে চাচ্ছি না।
আমি তৃতীয় বর্ষের ছাত্র রাজনীতির কারণে পরীক্ষার হলে গিয়ে এই ছাত্র রাজনীতির কারণে হল থেকে বের করে দেওয়া হয়েছিল আমাকে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রক্ত দিয়েছে, আরো রক্ত দিবে, শহীদের রক্তের সাথে তারা বেইমানি করবে না।
দেশ যতটুকু ডুবিয়েছেন আর না ডুবান, দয়া করুন, সাহায্য করুন,
দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন আমরা করতে দিতে পারি না।
সাবধান হয়ে যান। আমরা আমাদের ক্যাম্পাসে আর এই ধরনের অপরাজনীতি সহ্য করব না।
জীবন শেষ হয়ে যায়, আর কোনো ডাকসু আমি দেখি না।
শিক্ষার্থীরা কলা ভবনের পরীক্ষার হলে বসে রাজনৈতিক বক্তৃতা শুনতে চায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চায় না তাদের শিক্ষকরা ক্লাস বাদ দিয়ে তাদের রাজনৈতিক দলে গিয়ে স্লোগান দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চায় তারা একটি গবেষণা ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান চায়। তারা চায় দেশের বুকে, বিশ্বের বুকে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গর্বিত শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা গবেষণা একটি উন্নয়নমূলক প্রতিষ্ঠান হিসেবে দেখতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চায় তাদের শিক্ষকরা গবেষণাধর্মী হোক, তারা দেশ নিয়ে ভাবুক, তারা ছাত্র নিয়ে ভাবুক, তারা ক্যাম্পাস নিয়ে ভাবুক। তারা আর চায় না, তারা ছাত্র, তারা শিক্ষকদের দলীয় রাজনীতি আর দেখতে চায় না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রক্ত দিয়েছে, আরো রক্ত দিবে, শহীদের রক্তের সাথে তারা বেইমানি করবে না। তারা যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী রাজনীতি, দলীয় রাজনীতি নিষিদ্ধ করবেই করবে ইনশাআল্লাহ।
বিভিন্ন ছাত্র শক্তি, ছাত্র ইউনিয়নের শিক্ষার্থীরা তারা টিএসসিতে রুম দখল করার চেষ্টা করছে। এমনকি আমাদের শিক্ষকরাও ভিসি নির্বাচনের ক্ষেত্রে তারা সাদা দল এবং নীল দল বিভিন্ন রাজনীতির সাথে জড়িত হচ্ছে। তখন আসলে আমরা লজ্জাবোধ করি যে আমরা কি গত এক মাস আগে এতগুলো বাচ্চা, যাদের এখনো আমরা দেখি ঢাকা মেডিকেলে অনেক অনেক শিক্ষার্থীর মরদেহ পড়ে আছে, কিন্তু তাদেরকে শনাক্ত করা যাচ্ছে না। এরপরেও কিভাবে আমরা আমাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি বরদাস্ত করব? রাষ্ট্রপক্ষের কাছে আমাদের দাবি এবং পুরো বিশ্বে আমরা জানান দিতে চাই যে আমাদের ক্যাম্পাসটাকে আপনারা পড়াশোনার মতো তৈরি করতে সাহায্য করুন। আপনারা যেই ক্ষমতায় এসেছেন আপনারা সাবধান হয়ে যান। আমরা আমাদের ক্যাম্পাসে আর এই ধরনের অপরাজনীতি সহ্য করব না। যে ক্যাম্পাস থেকে রাজনীতি সরানো সহজ হবে না, কিন্তু আমরা হাল ছেড়ে দিব না।
আমাদের রাজনীতি চর্চার জন্য অবশ্যই ডাকসু ছিল, আছে এবং আমরা ডাকসুকে সক্রিয় অবস্থায় চাই। ছাত্রদল, ছাত্রলীগ বা ছাত্র শক্তি হোক না কেন, আমরা কোনো প্যানেলের অধীনস্থ হতে চাচ্ছি না। কাজটা করতে দিন আমাদেরকে, আমাদের পড়াশোনা করতে দিন। দেশ যতটুকু ডুবিয়েছেন আর না ডুবান, দয়া করুন, সাহায্য করুন। এত এত রক্ত যাওয়ার পর যদি আপনারা ভাবেন যে আপনারা আবার একটা এজেন্ডা তৈরি করবেন আর বাচ্চা কাচ্চা সেটা বুঝবে না, তাহলে আমরা বলবো আপনারা ভুল করেছেন।
আমি তৃতীয় বর্ষের ছাত্র রাজনীতির কারণে পরীক্ষার হলে গিয়ে এই ছাত্র রাজনীতির কারণে হল থেকে বের করে দেওয়া হয়েছিল আমাকে। 2টি বছর আমি ক্যাম্পাসের বাইরে বাইরে ম্যাচে ম্যাচে ঘুরে ঘুরে বেরিয়েছি। দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন আমরা করতে দিতে পারি না, তাহলে আমাদের এই শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে, জীবন শেষ হয়ে যায়, আর কোনো ডাকসু আমি দেখি না। তাহলে আপনারা সবাই জানেন দলীয় রাজনীতির কারণে কত সর্বোচ্চ স্তর থেকে সর্বনিম্ন স্তরে আমাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হয়।